বাড়িতেই যদি দোকানের মতো ডিমের চপ বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে বেশি দামে কিনে খেতে হবে না। কম খরচে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন দারুণ স্বাদের এই ডিমের চপ। এই ডিমের চপ বানিয়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। বাচ্চাদের স্কুলের টিফিনে, নাস্তা, ইফতারের টেবিলে এই ডিমের চপ সবাই ভীষণ পছন্দ করবে। ডিমের চপ তৈরি করার জন্য আমি এখানে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এখন একটা ম্যাশারের সাহায্যে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিব। আলুগুলো ম্যাশ করে নেওয়ার পর এখন আলুটাকে একপাশে রেখে দিচ্ছি। আর চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। কাঁচামরিচটাকে দিয়ে আবারও পেঁয়াজের সাথে একটু ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি এখানে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দিচ্ছি স্বাদ মতো চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চাট মশলা। তবে আপনারা চাইলে এখানে গরম মশলা গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর ধনে পাতাটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলুগুলো। আপনারা এখানে প্রত্যেকটা মশলার পরিমাণ আপনাদের টেস্টের উপর নির্ভর করে আর আলুর পরিমাণের উপর নির্ভর করে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এখন আলুটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিব মশলার সাথে। অনেকেরই অভিযোগ থাকে ডিমের চপ ভাজার সময় ডিমের চপগুলো খুলে যায় বা ভেঙে যায়। তবে আপনি যদি এইভাবে ডিমের চপ তৈরি করার সময় আলুটাকে ভেজে নেন তাহলে কিন্তু আর ডিমের চপটা খুলে যাবে না। আলুর মিশ্রণটা ভালো করে ভাজা হয়ে গেলে এখন এটাকে তুলে একপাশে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ডিমের চপ তৈরি করার জন্য আমি এখানে দুইটা ডিমকে সিদ্ধ করে নিয়ে একটা ডিমকে 4 টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে লম্বালম্বি করে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে গোল করেও কেটে নিতে পারেন। আর আপনারা যদি গোল করে এগুলোকে পিস করেন সেক্ষেত্রে কিন্তু একটা ডিম দিয়ে 5 টুকরো পর্যন্ত আপনারা বের করে নিতে পারবেন। আর সেক্ষেত্রে আপনারা দুইটা ডিম দিয়ে 10টা ডিমের চপ তৈরি করে নিতে পারবেন। আলুর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে এখন এখান থেকে কিছুটা পরিমাণ আলুর মিশ্রণ নিয়ে আমি এটাকে হাত দিয়ে প্রথমে একটু ভালো করে মসৃণ করে নিব। এরপর আলুর মিশ্রণটাকে লম্বালম্বি করে একটু চ্যাপটা শেপ করে নিয়েছি আর এর মাঝখানে এক পিস ডিম দিয়ে দিয়েছি। এখন আমি চারপাশ থেকে আলুটাকে দিয়ে ডিমটাকে ভালো করে সিল করে দিচ্ছি। আমার এখানে একটা ডিমের চপ রেডি হয়ে গিয়েছে। আর সেমভাবে বাকি সবগুলো ডিমের চপ আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি আর একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেলে এখন ডিমটাকে একপাশে রেখে দিচ্ছি। আর এখানে আমি কিছু টোস্ট বিস্কুটের গুঁড়া নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ার পরিবর্তে ব্রেড ক্রামসটাও নিতে পারেন। এখন ডিমের চপগুলোকে প্রথমে আমি ডিমের মিশ্রণের মধ্যে কোট করে নিব। আর ডিমের মিশ্রণে কোট করে নেওয়ার পর এখন আমি এগুলোকে টোস্ট বিস্কুটের মধ্যে কোট করে নিব। আমার এখানে একটা ডিম আলুর চপ কিন্তু কোট করে নেওয়া হয়ে গিয়েছে। আর সেমভাবে বাকি সবগুলো ডিম আলুর চপ আমি একইভাবে কোট করে নিয়েছি। আর এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু ডিম আলুর চপগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন। আমি এখানে 4টা ডিমের চপকে ফ্রোজেন করে রাখবো আর বাকি 4টাকে ভেজে নিব।
ডিম আলুর চপগুলোকে ভাজার জন্য চুলায় প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে আমি এখন ডিম আলুর চপগুলোকে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে আমি এখন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিব। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু দেখা যাবে ডিম আলুর চপগুলো খুব দ্রুত উপরে কালার চলে আসবে, কিন্তু মুচমুচে হবে না। তাই একটু সময় নিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই ডিম আলুর চপগুলো খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আপনারা চাইলে কিন্তু একদিন একটু বেশি করে বানিয়ে তারপর কিন্তু এগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন। যখন প্রয়োজন তখন শুধু ভেজে নিলেই চলবে। বাচ্চাদের স্কুলের টিফিনে, অতিথি আপ্যায়নে কিন্তু ঝটপট এই নাস্তাটা অনেক বেশি কাজে দেয়। ডিম আলুর চপগুলো যখন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এগুলোকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল বাড়িতেই কম খরচে স্বাদ মুখে লেগে থাকার মতো ডিমের চপ, যা বানিয়ে সংরক্ষণ করেও খেতে পারবেন কয়েকদিন। আশা করছি আজকের এই সহজ ডিমের চপ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।